দেখছেন প্রাণ জুস প্রেজেন্টস Probash Kantho prime news. স্থানীয় প্রবীণ নাগরিকদের বিদেশিদের সঙ্গে বিয়ে দিয়ে নাগরিকত্ব জোগাড়ে সহায়তা করার অভিযোগে একটি চক্রকে ধরতে বিশেষ অভিযান চালিয়েছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। অভিযানে ৫ মালয়েশীয় নাগরিককে আটক করা হয়েছে। ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া শাবান এক বিবৃতিতে জানান, পুত্রজায়া ইমিগ্রেশন সদর দপ্তরের গোয়েন্দা এবং বিশেষ অভিযান শাখা গতকাল সকাল ৯টা ১৯ মিনিটে এই অভিযান পরিচালনা করে। অভিযানে ধৃতদের বয়স ৩০ থেকে ৬৬ বছর। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। জাকারিয়া জানান, আটককৃতদের মধ্যে চারজন এই চক্রের মূল হোতা বলে ধারণা করা হচ্ছে। অপরজন মধ্যস্থতাকারী ভূমিকা পালন করতেন। চক্রটি বিদেশিদের সঙ্গে বিয়ে করিয়ে মালয়েশিয়ার নাগরিকত্বের আবেদন এবং সংশ্লিষ্ট নানা সেবা দিয়ে আসছিল। তিনি বলেন, এই চক্র স্থানীয় প্রবীণদের বিদেশিদের সঙ্গে বিয়ে দিয়ে প্রতিটি আবেদনপত্রের জন্য ৫০ থেকে ৫০০ রিঙ্গিত পর্যন্ত আদায় করত। তাদের অপতৎপরতা চলছিল প্রায় এক বছর ধরে। অভিযানে চক্রটির কাছ থেকে বিপুল পরিমাণ নথি ও সরঞ্জাম জব্দ করা হয়। এর মধ্যে রয়েছে চীনের ২২টি, বাংলাদেশের ৭টি, মালয়েশিয়ার ৬টি, ইন্দোনেশিয়ার ৩টি, ভিয়েতনামের ২টি, মিয়ানমার ও ম্যাকাওয়ের একটি করে পাসপোর্ট। এছাড়া একটি ল্যাপটপ, দুটি প্রিন্টার, ইমিগ্রেশন ও জাতীয় নিবন্ধন বিভাগের সংক্রান্ত ২৬টি ফাইল, দুটি ব্যাকপ্যাক, ৩,০৭০ রিঙ্গিত নগদ অর্থ এবং দুটি গাড়ি জব্দ করা হয়। ধৃতদের বিরুদ্ধে পাসপোর্ট আইন ১৯৬৬-র ১২ ধারা অনুযায়ী মামলা দায়ের করা হয়েছে এবং তাদের ইমিগ্রেশন অফিসে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে। ইমিগ্রেশন প্রধান জাকারিয়া সাবান বলেন, জাতীয় নিরাপত্তা রক্ষায় অবৈধ কার্যক্রমের বিরুদ্ধে আমাদের অভিযান চলমান থাকবে। দেশকে নিরাপদ রাখতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ।